সাবস্ক্রাইব করুন কীর্তনিয়া স্টাডি সেন্টারকে বাংলায় অঙ্কের সমস্যা সমাধান করতে।
দশ সেমি এবং ছয় সেমি মাত্রা বিশিষ্ট একটি আয়তক্ষেত্র পুনর্গঠন করে একটি রম্বস তৈরি করা হয়েছিল যার পরিধি আয়তক্ষেত্রের পরিধির সমান এবং এর একটি কোণ ষাট ডিগ্রি। রম্বসের ক্ষেত্রফল কত? খুব সুন্দর অঙ্ক। তো অঙ্কটা কীভাবে করবো দেখে নাও। বলেছে দশ সেমি ও ছয় সেমি আয়তক্ষেত্রের একটি মাপ যার যার পরিসীমা রম্বসের পরিসীমার সমান। তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান কি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে টু ইন্টু দশ প্লাস ছয় ইকুয়াল টু রম্বসের পরিসীমা কি? ফোর ইন্টু বাহু, ফোর ইন্টু এ। তাহলে কত হচ্ছে? দশের ষোলো, ষোলো তিন বত্রিশ সমান সমান ফোর এ, চার আটে বত্রিশ, সুতরাং এ সমান সমান আট। তার রম্বসের একটি বাহু হলো আট। এবার বলেছে রম্বসের একটি কোণ ষাট ডিগ্রি, তাহলে রম্বসের ক্ষেত্রফল কত? এখানেই হচ্ছে মেন অঙ্কটা, ঠিক আছে? তাহলে কিভাবে করতে হবে দেখো, তোমরা যদি কখনো হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক করে থাকো, শর্ট ফর্ম জানো, তাহলে তোমাদের এই অঙ্কটা করতে খুব সুবিধা হবে। তাহলে পরের পেজে চলে যাচ্ছি আমরা। তো রম্বসের একটি বাহু আমরা পেলাম কত? আট সেমি। পরের পেজে চলে যাচ্ছি। এখানে দেখো যে আমরা রম্বসের দুটো কর্ণ এঁকেছি এবং আমরা জানি যে প্রতিটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে? সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ মাঝখানে যে কোণটা নির্ণয় হবে তা প্রত্যেকটাই হবে নব্বই ডিগ্রি করে, অর্থাৎ চারটে কোণ চার নং তিনশো ষাট ডিগ্রি। তোমরা যারা হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক করেছো তারা সবাই জানো যে রম্বসের প্রতিটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু কর্ণ দুটি পরস্পর সমান নয়, ঠিক আছে? তাহলে আর যারা তোমরা হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক করেছো তারা অবশ্যই জেনে থাকবে যে শর্টকাট পদ্ধতি, যেটা হচ্ছে যেটা হচ্ছে তিরিশ ডিগ্রির অপোজিটে যে বাহু থাকবে তার মান হচ্ছে এক অথবা এক্স, এক অথবা ওয়ান এক্স। ষাট ডিগ্রির অপোজিটে যে বাহু থাকবে তার মান হচ্ছে রুট থ্রি এক্স বা এক্স রুট থ্রি। আর নব্বই ডিগ্রি অপোজিটে বাহু থাকবে তার মান হচ্ছে টু এক্স। এবার নব্বই ডিগ্রি এখানে রয়েছে, দেখো এখানে নব্বই ডিগ্রি রয়েছে, এর অপোজিটে বাহুটা হচ্ছে আট, অর্থাৎ আমরা বলতে পারি টু এক্সের মান আট, তাহলে এক্সের মান কত? চার, তাই তো? এক্সের মান চার। আর দেখো একটা ত্রিভুজের যখন হচ্ছে, ত্রিভুজের একটা নব্বই ডিগ্রি একটা ষাট ডিগ্রি মানে কি একটা তিরিশ ডিগ্রি থাকছে, তাহলে এটা হচ্ছে তিরিশ ডিগ্রি হচ্ছে, তাহলে তিরিশ ডিগ্রি অপোজিটে বাহু থাকবে তাহলে হচ্ছে ওয়ান এক্স, তাহলে ওয়ান এক্স মানে ওয়ান বা এক্স, তাহলে এক্সের মান আমরা বের করলাম চার, তাহলে একটা বাহু চার, তাহলে নিশ্চয়ই এই বাহুটাও চার হচ্ছে।
যেহেতু সমদ্বিখণ্ডিত করে পরস্পরকে রম্বসের দুটো কর্ণ। তেমনভাবে এক্সের মান যখন চার হচ্ছে, তা রুট থ্রি এক্সের মান কত হচ্ছে? রুট থ্রি এক্সের মানে তাহলে four root four root x four root three হচ্ছে, তাহলে এইটা হবে ফোর রুট থ্রি, তাহলে এটাও হবে ফোর রুট থ্রি। তাহলে কর্ণটি পরস্পর কত হচ্ছে যোগ করলে? একটা হচ্ছে চার প্লাস চার আট, আর একটা হচ্ছে এইট রুট থ্রি। এবার এখানে আমাকে রম্বসের ক্ষেত্রফল বের করতে বলেছে। রম্বসের ক্ষেত্রফল সূত্র কি আমরা জানি সবাই। রম্বসের ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তা হাফ ইন্টু একটা কর্ণ আট ইন্টু আরেকটা কর্ণ এইট রুট থ্রি, তার গুণফল। তাহলে কাটাকুটি করলে কত হচ্ছে? দুই দিয়ে আটকে কাটলে চার, সুতরাং চারটা বত্রিশ রুট থ্রি। বোঝা গেল? তা সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের অপশন নাম্বার বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, বত্রিশ রুট থ্রি। খুব খুব সুন্দর একটি অঙ্ক। একমাত্র সাইন কসের থিটার মান জানা থাকলে অথবা যারা হাইট এন্ড ডিস্টেন্সের অঙ্ক করো, জানো সরকারের নিয়মগুলো জানো, তারাই এই অঙ্কগুলো করতে খুব সুবিধা হবে।